কুরুক্ষেত্রের যুদ্ধ থেকে আজ পর্যন্ত শ্রীকৃষ্ণের অমৃত বাণী যা বদলে দেয় জীবন, বদলে দেয় চলার পথ। অগণিত সৈন্য, রথের চাকা ঘুরছে, ধুলায় আকাশ ঢেকে গেছে। দুই সেনার মাঝে দাঁড়িয়ে এক যোদ্ধা কাঁপছে। তিনি আর অন্য কেউ নন, অর্জুন। আর তার রথের অগ্রভাগে দাঁড়িয়ে আছেন শ্রীকৃষ্ণ। বন্ধুরা, পরমাত্মা শ্রী শ্রী বাসুদেবের নাম নিয়ে আজ এই ভিডিওতে শ্রীমদ্ ভগবদ্গীতার উপদেশ ও বাণী কথা আটটি অধ্যায়ে নিবেদন করার চেষ্টা করব, যার প্রতিটি অধ্যায়ে ভক্তিকতা ও আধ্যাত্মিকতার অত্যন্ত গভীর ও বর্তমান বাস্তব তুলে ধরা হয়েছে। আপনি যদি কৃষ্ণপ্রেমী ও আধ্যাত্মিকতায় বিশ্বাসী হন তবে পুরো ভিডিওটি শুনুন। প্রথম অধ্যায়, সেই দিনের সেই ভেঙে পড়া অর্জুন আর আজকের জীবনে ভেঙে পড়া মানুষের মধ্যে কোনো তফাৎ নেই। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আমার হাত কাঁপছে, গান্ডীব ধনুক হাত থেকে পড়ে যাচ্ছে, আমি আমার আপনজনদের বিরুদ্ধে অস্ত্র তুলব কিভাবে? এই প্রশ্ন শুধু অর্জুনের নয়, এই প্রশ্ন আমাদেরও। যখন সমাজে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হয়, যখন পরিবারে সত্য বললে সম্পর্ক ভেঙে যেতে পারে, যখন ন্যায়ের পথে হাঁটলে সবাই বিরোধিতা করে, তখন আমরাও তো কাঁপতে থাকি, আমরাও ভয় পাই। এই জায়গাটাতেই কৃষ্ণের উপদেশ, তুমি যার জন্য শোক করছ তারা দেহ নয়, আত্মা। কৃষ্ণের এই শিক্ষা স্থান পায় শ্রীমদ্ ভগবদ্গীতাতে। আত্মা জন্মায়ও না, মরেও না। মৃত্যু মানে শেষ নয়, মৃত্যু মানে পরিবর্তন। যেমন শীত শেষে বসন্ত আসে, রাত্রির পর সূর্য ওঠে, একটা শ্রেণীর ছাত্রছাত্রীরা যেমন বছর শেষে নতুন ক্লাসে উন্নীত হয়, তেমনি জীবনের শেষ মানে আরেক নতুন সূচনা, আরেক নতুন অধ্যায়, যেখানে নতুন পাতার নতুন গল্প, নতুন পদ্য। শুধু মাস্টারমশাই একই, আর সে হলো আপনার আমার প্রিয় কৃষ্ণ। রাধে রাধে। আপনি কি কখনো কাউকে হারিয়ে ভেঙে পড়েছেন? হয়তো বাবা, হয়তো মা, বা আপনার প্রিয় কোনো আপনজন। একটা কথা মনে রাখবেন, কৃষ্ণের বাণী বলে তারা দেহ ত্যাগ করেছেন, কিন্তু আত্মা চিরন্তন। এই উপলব্ধি আপনার শোককে শক্তিতে রূপান্তর করে। দ্বিতীয় অধ্যায়, এটি কর্মবিজ্ঞানের ক্লাস বন্ধুরা। যুদ্ধের ময়দানে অর্জুন প্রশ্ন করলেন, যদি আত্মা অমর তবে যুদ্ধ কেন? কৃষ্ণ বললেন, কর্ম তোমার ধর্ম। কর্ম মানে শুধু কাজ নয়, কর্ম মানে দায়িত্ব। দায়িত্ব সহকারে ধর্মের সাথে নিজের কর্ম করে যাওয়া। আজ যদি একজন ডাক্তার রুগীর চিকিৎসা না করেন, একজন মাস্টার যদি ছাত্রদের লেখাপড়া না শেখান, তবে কি তারা দায়িত্ব পালন করছেন? না বন্ধুরা। তেমনি অর্জুন যদি ন্যায়ের জন্য যুদ্ধ না করেন, তবে সেটাই হবে অধর্ম।
একটা কথা কান খুলে শুনে রাখুন বন্ধুরা, ফলের আসক্তি হলো মানসিক কারাগার। কৃষ্ণ বলেন, কর্ম করো, ফলের আশা করো না। আমরা কাজ করি, কিন্তু ফল নিয়ে এত চিন্তা করি যে কাজটাই নষ্ট হয়ে যায়। যেমন একজন ছাত্র পরীক্ষার হলে বসে শুধু ভাবছে যদি ফেল করি, তার মন ভয়ে ভয়ে যায়। অন্যদিকে আরেকজন ভাবে আমি আমার সেরাটা দেব, তাহলে এক্ষেত্রে কার ফল ভালো হবে? নিশ্চয় দ্বিতীয় জনের, কারণ তার মন শান্ত, সে আসক্তির কারাগারে ডুবে নেই, সে দায়িত্ব সহকারে শান্ত মনে নিজের কর্ম করে যাচ্ছে। আর এখানেই গীতার বাক্য, তুমি চেষ্টা করো, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। ব্যর্থতা শেষ নয়, কর্মই আসল উপাসনা। আজকের সৎ প্রচেষ্টা আগামীকালের আশীর্বাদ। তৃতীয় অধ্যায়, এটা হচ্ছে মন। অদৃশ্য যুদ্ধক্ষেত্রে অর্জুন বললেন, হে কৃষ্ণ, মন বড় চঞ্চল। কৃষ্ণ হাসলেন এবং বললেন, অভ্যাস ও বৈরাগ্যে মন নিয়ন্ত্রিত হয়। আজ আমরা বেশিরভাগ সময় ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়া এবং পরনিন্দা, পরচর্চা, ঈর্ষা, তুলনা এসবের মধ্যে ডুবে থাকি। মন কখনো শান্ত থাকে না। কিন্তু গীতায় লেখা আছে মনকে কিভাবে শান্ত করতে হবে। মনকে শান্ত করতে হলে নিয়মিত ধ্যান, ইতিবাচক সঙ্গ, কৃতজ্ঞতার চর্চা করুন। দেখবেন একদিন মন এমনিতেই শান্ত হয়ে গেছে। চতুর্থ অধ্যায়, ভক্তির অলৌকিক শক্তি। ভক্তিতে মুক্তি, এই ভাবটি সরাসরি ও গভীরভাবে প্রকাশ পেয়েছে শ্রীমদ্ ভাগবত গীতার বহু শ্লোকে। ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন, জ্ঞান, কর্মযোগ সব পথের পরম ফল হলো ভক্তি। আর নিঃস্বার্থ ভক্তি মানুষকে মোক্ষ বা মুক্তির পথে পৌঁছে দেয়। ভক্তিতে মুক্তি, গীতায় কৃষ্ণ অর্জুনকে বলেন, ভক্তা মাম অভিজানাতি, অর্থাৎ শুদ্ধ ভক্তির মাধ্যমেই আমাকে প্রকৃতভাবে জানা যায়। এর গভীর অর্থ হল, ঈশ্বরকে শুধু তর্ক, জ্ঞান বা আচার দিয়ে সম্পূর্ণভাবে উপলব্ধি করা যায় না, কিন্তু যখন হৃদয় সম্পূর্ণভাবে ঈশ্বরের প্রতি সমর্পিত হয়, তখন জীবনের বন্ধন ধীরে ধীরে ছিন্ন হয়। কেন ভক্তি মুক্তির পথ? কারণ ভক্তি অহংকার ভাঙে, ভক্তি মনকে পবিত্র করে, ভক্তি ভয় দূর করে এবং ভক্তি ঈশ্বরের করুণা আকর্ষণ করে। গীতার আঠেরোতম অধ্যায়ে কৃষ্ণ বলেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অর্থাৎ সব কিছু ত্যাগ করে শুধু আমার শরণাগত হও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব। এখানেই ভক্তিতে মুক্তির চূড়ান্ত ঘোষণা। ভক্তির প্রকৃত স্বরূপ কি? ভক্তি মানে শুধু নাম জপ বা পূজা নয়। ভক্তি মানে সম্পূর্ণ বিশ্বাস, আত্মসমর্পণ, সংকটে ঈশ্বরকে স্মরণ, অহংকার ত্যাগ। যখন ভক্ত বলে, হে প্রভু, তুমি ছাড়া আমার কেউ নেই, তখনই শুরু হয় প্রকৃত মুক্তির যাত্রা। ভক্তিতে রক্ষার সর্বশ্রেষ্ঠ উদাহরণ মহাভারতের এক হৃদয় বিদারক ঘটনায় আমরা ভক্তিতে মুক্তির জীবন্ত প্রমাণ দেখি। এই ঘটনাটি ঘটেছিল কুরুসভায়, যেখানে অপমানিত হয়েছিলেন পাঞ্চালীর রাজকন্যা দ্রৌপদী। যখন দুর্যোধন ও দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে উদ্যত হল, তখন সভায় ভীষ্ম, দ্রোণ, বিদুর সবাই নীরব, পাঁচ পাণ্ডব অসহায়।
মানবীয় সব আশ্রয় ভেঙে পড়েছিল। প্রথমে দ্রৌপদী নিজের শক্তিতে আঁচল আঁকড়ে ধরলেন, তারপর স্বামীদের দিকে তাকালেন, তারপর সভার বয়োজ্যেষ্ঠদের দিকে প্রার্থনা করলেন, কিন্তু কেউ তাকে রক্ষা করতে পারল না। অবশেষে দ্রৌপদী দুই হাত ছেড়ে দিয়ে আকাশের দিকে হাত তুলে ডাকলেন, হে দ্বারকাধীশ, হে গোবিন্দ, হে কৃষ্ণ, এখন তুমি ছাড়া আমার রক্ষাকর্তা কেউ নেই। এই মুহূর্তটাই ভক্তিতে মুক্তির প্রকৃত রূপ প্রকাশ পায়, কারণ তখন তিনি নিজের শক্তি ত্যাগ করলেন, অহংকার ত্যাগ করলেন, সম্পূর্ণভাবে কৃষ্ণের শরণাগত হলেন। আর ঠিক তখনই কৃষ্ণের অলৌকিক করুণা ও অসীম বস্ত্রলীলার মাহাত্ম্য প্রকাশ পেল। দ্রৌপদীর সেই নিঃস্বার্থ ভক্তি ও আর্তনাদ শুনে শ্রীকৃষ্ণ দূর দ্বারকা থেকে তাকে রক্ষা করলেন। দুঃশাসন যতই বস্ত্র টানতে লাগলো, ততই অনন্ত বস্ত্র প্রকাশ পেতে লাগলো। বস্ত্র শেষ হলো না, কিন্তু দুঃশাসন ক্লান্ত হয়ে পড়ল। এই ঘটনাকে বলা হয় দ্রৌপদীর বস্ত্রহরণে কৃষ্ণের দিব্যলীলা। বন্ধুরা, এখানে একটি গভীর আধ্যাত্মিক শিক্ষা লুকিয়ে আছে। যখন মানুষ নিজের শক্তি ছেড়ে ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা করে, তখন ঈশ্বর নিজেই তার রক্ষাকর্তা হয়ে ওঠেন। গীতার একটি বিখ্যাত শ্লোকে বলা হয়, যারা একনিষ্ঠ ভক্তি সহকারে কৃষ্ণের স্মরণ করে, তাদের যা প্রয়োজন কৃষ্ণ নিজেই তা বহন করে। দ্রৌপদীর ঘটনায় আমরা দেখি তিনি একনিষ্ঠ ভক্তি করলেন, কৃষ্ণ তার রক্ষা করলেন, অপমান থেকে মুক্তি পেলেন। এটাই ভক্তিতে মুক্তির জীবন্ত প্রমাণ। আর একটা কথা বন্ধুরা, মুক্তি শুধু মৃত্যুর পর মোক্ষ নয়। গীতার মতে মুক্তি তিন স্তরে আসে: ভয় থেকে মুক্তি, দুঃখ থেকে মুক্তি এবং সংসারের বন্ধন থেকে মুক্তি। দ্রৌপদীর অপমান, ভয় ও অসহায়তা, এই তিন বন্ধন থেকে মুক্তি পেয়েছিলেন ভক্তির মাধ্যমে। আজও মানুষের জীবনে মানসিক চাপ, অপমান, দুঃখ, একাকিত্ব, এইসব পরিস্থিতিতে মানুষ যখন ঈশ্বরকে আন্তরিকভাবে স্মরণ করে, তখন অন্তরে এক অদ্ভুত শক্তি জন্মায়। এই শক্তি ভক্তির শক্তি। যেমন দ্রৌপদী শেষ মুহূর্তে কৃষ্ণকে ডাকলেন, তেমনই জীবনের সংকটে ঈশ্বর স্মরণই প্রকৃত আশ্রয়। গীতা আমাদের শেখায়, জ্ঞান মুক্তির পথ দেখায়, কর্ম মনকে শুদ্ধ করে, কিন্তু ভক্তি ঈশ্বরকে হৃদয়ে নিয়ে আসে। দ্রৌপদীর অটল কৃষ্ণ ভক্তি প্রমাণ করে, যেখানে মানব শক্তি শেষ, সেখানে ভক্তির শুরু, আর যেখানে ভক্তির শুরু, সেখানে ঈশ্বরের করুণা ও মুক্তির দ্বার উন্মুক্ত। পঞ্চম অধ্যায়, অহংকারী পতনের মূল। বন্ধুরা, গীতায় অহংকারকে পতনের প্রধান কারণ হিসাবে বারবার দেখানো হয়েছে, কারণ এটি জ্ঞানকে আবৃত করে, সত্যকে দেখতে বাধা দেয়, আত্মসমর্পণ রোধ করে। অহংকার, বল, দর্প, কাম, ক্রোধ এগুলো আসরিক প্রকৃতির লোকেরা আশ্রয় করে এবং ঈশ্বরকে ও সৎ লোকেদের ঘৃণা করে। এরা পতনের পথে যায়। অহংকার ত্যাগ না করলে কর্মফল ভোগ করতে হয়। অহংকার থেকে মুক্তি পাওয়ার উপায়।
বিহায় কামান য সর্বান পুমাংস চরতি নিস্পৃহ নির্মম নির অহংকার সশান্তিম অধিগচ্ছতি। অর্থাৎ যে সকল ব্যক্তি কামনা ত্যাগ করে নিস্পৃহ হয়ে মমতা ও অহংকার শূন্য হয়ে বিচরণ করে, সেই ব্যক্তি শান্তি লাভ করে। কাম যা অহংকার থেকে জন্মায় তা জ্ঞানকে ঢেকে রাখে। যেমন ধোঁয়ায় আগুন ঢাকা পড়ে। একটা কথা মনে রাখবেন বন্ধুরা, অহংকার আপনার জ্ঞান শূন্য করবে। জ্ঞান শূন্য হলে আপনি ভুল সিদ্ধান্ত নেবেন, আর ভুল সিদ্ধান্ত আপনাকে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যাবে। দুর্যোধন ছিলেন অহংকারের জীবন্ত উদাহরণ। গীতার শুরুতেই অধ্যায় একে তার অহংকার প্রকাশ পায়। দ্রৌপদীকে বস্ত্রহরণের সময় তার দর্প ও অহংকার চরমে পৌঁছেছিল। পাণ্ডবদের সঙ্গে রাজ্য ভাগ করতে অস্বীকার, এতে তার অহংকার ও লোভের প্রকাশ ঘটে। কৃষ্ণের শান্তি দূত হিসাবে আসার সময়ও সে অপমান করে, কারণ সে নিজেকে অজেয় মনে করত। যুদ্ধের আগে সেনা দেখে বলে, আমাদের পক্ষে ভীষ্ম, দ্রোণ, কর্ণের মতো রথী মহারথীরা আছেন, জয় নিশ্চিত। অর্থাৎ সে অহংকারের কারণে চরম বাস্তবতাকে অস্বীকার করে। এর ফলে কি হয়? কুরুক্ষেত্রে তার সেনা ধ্বংস, গদা যুদ্ধে ভীমের হাতে মৃত্যু। শেষ মুহূর্তে তার অহংকার ভাঙে ঠিকই, কিন্তু ততক্ষণে সব শেষ। দুর্যোধনের পতন দেখিয়ে গীতা বোঝায়, অহংকার, মোহ, ভুল সিদ্ধান্ত এগুলো মানুষকে ধ্বংস করে। অর্জুনের কাছে কৃষ্ণ বলেন, অহংকার ত্যাগ করে আমার শরণে এসো। দুর্যোধন ঠিক তার উল্টোটা করেছিল। বন্ধুরা, অহংকারী পতনের মূল মানে অহংকার মানুষকে আমি কর্তা, আমি ভোক্তা, আমি সব পারি এই ভ্রান্ত ধারণায় রাখে। এই ভ্রান্তি থেকে ঈশ্বর বিমুখতা আসে, কর্মযোগ ভঙ্গ হয়, জ্ঞান লোপ পায় এবং শেষে পতন অনিবার্য হয়। তাই গীতার উপদেশ, অহংকার ত্যাগ করে কৃষ্ণে বা পরমাত্মায় সমর্পণ করো, তবেই মুক্তি ও শান্তি পাবে। জয় শ্রীকৃষ্ণ। ষষ্ঠ অধ্যায়, সময়। সময় এই একটি শব্দের মধ্যেই লুকিয়ে আছে সৃষ্টি, স্থিতি ও লয়ের রহস্য। ভগবদ্গীতায় সময়কে কেবল ঘড়ির কাঁটা বা দিনরাত্রির হিসাব হিসাবে দেখা হয়নি, বরং সময়কে দেখা হয়েছে ঈশ্বরের শক্তি, কর্মের নিয়ন্ত্রক এবং জীবনের চূড়ান্ত পরীক্ষক হিসাবে। গীতায় সময়ের প্রকৃত অর্থ কী? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় সময়কে এক গভীর দার্শনিক শক্তি হিসাবে প্রকাশ করেছেন। বিশেষ করে বিশ্বরূপ দর্শনে তিনি বলেন, আমি কাল, আমি সময়, যা সমস্ত জগতের বিনাশকারী। এখানে কাল মানে শুধু সময় নয়, বরং সেই শক্তি যা সবকিছুকে ধীরে ধীরে পরিবর্তন করে, পরিণত করে এবং শেষ পর্যন্ত বিলীন করে। গীতার দৃষ্টিতে সময়ের পাঁচটি প্রধান স্তর। নাম্বার এক, সময় মানেই পরিবর্তনের ধারাবাহিকতা। এই জগতে কিছুই স্থির নয়। শৈশব, যৌবন, বার্ধক্য, মৃত্যু, এই পরিবর্তনের পথেই হলো সময়ের বাস্তব রূপ। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান, যেমন দেহে বাল্য, যৌবন, বার্ধক্য আসে, তেমনই মৃত্যু ও পুনর্জন্ম সময়ের ধারাবাহিক অংশ। আজ যে দুঃখ আছে, কাল তা থাকবে না। আজ যে সুখ আছে, তাও স্থায়ী নয়। অর্থাৎ সময় সব অবস্থাকেই বদলে দেয়। নাম্বার টু, সময় কর্মের ফল নির্ধারণ করে। গীতার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো কর্ম করো, ফলের চিন্তা করো না। কিন্তু ফল কখন আসে? ফল আসে সময়ের মাধ্যমে। যেমন একজন ছাত্র আজ পড়াশোনা করে, কিন্তু ফল পায় কয়েক বছর পরে। একজন কৃষক বীজ বপন করে, ফসল পায় সময় হলে। এটাই গীতার কর্ম ও সময়ের বাস্তব সম্পর্ক। নাম্বার থ্রি, সময় ঈশ্বরের এক অদৃশ্য রূপ। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই সময়কে নিজের এক রূপ হিসাবে প্রকাশ করেছেন। বিশ্বরূপ দর্শনের সময় অর্জুন যখন ভয় পেয়ে যান, তখন তিনি উপলব্ধি করেন যে সময় সব কিছুকে গ্রাস করছে। এখানে একটি গভীর শিক্ষা আছে। মানুষ ভাবে সে সব নিয়ন্ত্রণ করে, কিন্তু আসলে সময়ই সব নিয়ন্ত্রণ করে। নম্বর ফোর, সময়ের কাছে অহংকার টিকে না। গীতার বাস্তব শিক্ষা হলো ধন, ক্ষমতা, সৌন্দর্য, যশ সবই সময়ের কাছে ক্ষণস্থায়ী। বড় রাজা একদিন ইতিহাস হয়ে যায়, ধনী ব্যক্তি একদিন স্মৃতি হয়ে যায়, শক্তিশালী দেহ একদিন দুর্বল হয়। সময় প্রমাণ করে কিছুই চিরস্থায়ী নয়, শুধু আত্মা ব্যতীত। সর্বশেষ নাম্বার ফাইভ, সময় ও ধর্ম। গীতায় বলা হয়েছে অধর্ম বাড়লে সময় নিজেই পরিবর্তনের পথ তৈরি করে। যেমন কুরুক্ষেত্র যুদ্ধ ছিল সময়ের এক ধর্মীয় পরিবর্তনের ফল। এখানে শ্রীকৃষ্ণ সময়কে ব্যবহার করেছেন ধর্ম প্রতিষ্ঠার মাধ্যম হিসাবে। বন্ধুরা, বাস্তব জীবনে সময়ের অর্থ কী? চলুন বাস্তব জীবনে সময়ের অর্থ কী তা ধীরে ধীরে বোঝার চেষ্টা করি। যেমন দুঃখ চিরস্থায়ী নয়। যখন জীবনে কষ্ট আসে, মানুষ ভাবে এই দুঃখ কখনো শেষ হবে না, কিন্তু গীতা শেখায় সময় সব কষ্টকে ক্ষয় করে। আজকের ব্যথা আগামীকালের শিক্ষা। যেমন গভীর অন্ধকারের পরেই এই জগতে গোধূলির আলোকে দেখতে পায়। ধৈর্যই হলো সময়ের সঠিক ব্যবহার। গীতার মূল শিক্ষা অস্থিরতা নয়, স্থিরতা। চাকরি না পেয়ে হতাশ হওয়া, সম্পর্ক ভেঙে ভেঙে পড়া, জীবনে ব্যর্থতা, এইগুলিতেই অস্থির হবেন না বন্ধুরা। গীতার দৃষ্টি বলে সময়কে কাজ করতে দাও, নিজের কর্তব্য চালিয়ে যাও, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নাও। অর্জুন যুদ্ধ করতে দ্বিধায় পড়েছিলেন, ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ উপদেশ দেন। এতে বোঝা যায় সময়ের সংকট মুহূর্তেই জীবনের বড় সিদ্ধান্ত নিতে হয়। গীতায় বলা হয়েছে আত্মা সময়ের ঊর্ধ্বে, দেহ সময়ের অধীন। অর্থাৎ দেহ জন্মায়, দেহ মরে, কিন্তু আত্মা অমর। সময় কেবল দেহকে স্পর্শ করে, আত্মাকে নয়। কেন সময়কে নষ্ট করতে নিষেধ করে গীতা? কারণ মানব জন্ম অত্যন্ত মূল্যবান এবং সীমিত। গীতার দর্শন অনুযায়ী যে ব্যক্তি সময়কে অলসতায় নষ্ট করে, সে নিজের জীবনের কর্তব্য থেকে দূরে সরে যায়। অযথা চিন্তা সময় নষ্ট করে, অলসতা শক্তিকে নষ্ট করে, আর নেতিবাচকতা জীবনের সময় ক্ষয় করে। আজকের যুগে সোশ্যাল মিডিয়া, দুশ্চিন্তা, তুলনা, তাড়াহুড়া এইসবই মানুষের সময় চুরি করছে। গীতা শেখায় নিজের কর্তব্যে মন দাও, সময় আপনি ফল দেবে। তাই সময় সম্পর্কে গীতার চূড়ান্ত শিক্ষা, সময় ঈশ্বরের শক্তি, সময় সব পরিবর্তনের নিয়ন্ত্রক, সময় কর্মের ফল প্রদান করে, সময় অহংকার ভেঙে দেয়, সময়ের ঊর্ধ্বে শুধুমাত্র আত্মা।
হে শ্রোতা, সময়কে কখনো শত্রু ভেবো না, কারণ সময়ই তোমার শিক্ষক, বিচারক এবং পথপ্রদর্শক। যখন দুঃখ আসবে, সময় তোমাকে শক্ত করবে। যখন সুখ আসবে, সময় তোমাকে পরীক্ষা করবে। মনে রেখো, ভগবানের দৃষ্টিতে সময় শুধু ঘড়ির কাঁটা নয়, এটি হলো জীবনের ধারাবাহিক সাধনা। তাই গীতার শিক্ষা অনুসারে অতীত নিয়ে অনুশোচনা নয়, ভবিষ্যৎ নিয়ে ভয় নয়, বর্তমান কর্তব্যেই ঈশ্বরের দর্শন। কারণ যে সময়কে সম্মান করে, সময়ও একদিন তাকে সম্মানিত করে। সর্বশক্তিমান কৃষ্ণ বলেছিলেন, আমি কাল, সময় সবকিছু বদলে দেয়। আজ তুমি কষ্টে আছো, কাল হয়তো তুমি সাফল্যের শিখরে, তাই ধৈর্য ধরো। সপ্তম অধ্যায়, প্রেম। প্রেম এই শব্দটি সাধারণ জাগতিক অনুভূতির সীমার মধ্যে আবদ্ধ নয়। শাস্ত্রমতে প্রকৃত প্রেম মানে অধিকার নয়, ত্যাগ। প্রেম মানে প্রত্যাশা নয়, আত্মসমর্পণ। আর এই আধ্যাত্মিক প্রেমের সর্বোচ্চ উদাহরণ হল শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের প্রেম। রাধা ও শ্রীকৃষ্ণের প্রেম কোনো জাগতিক সম্পর্ক নয়, এটি আত্মার সাথে পরমাত্মার মিলনের প্রতীক। গীতার আলোকে নিঃস্বার্থ প্রেমের প্রকৃত অর্থ। ভগবদ্গীতাতে ভগবান কৃষ্ণ প্রেমকে নিষ্কাম ভক্তি বা স্বার্থহীন ভক্তি হিসাবে ব্যাখ্যা করেছেন। গীতার মূল শিক্ষা হল, যে ভক্ত আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, আমি তার কাছে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করি। এখানে প্রেম মানে শুধু আবেগ নয়, বরং এমন এক অনুভূতি যেখানে ভক্ত নিজে সুখ, দুঃখ, লাভ, ক্ষতি সবকিছু ভুলে ঈশ্বরের ইচ্ছাকেই সর্বোচ্চ সত্য হিসাবে মেনে নেয়। রাধার প্রেম কেন নিঃস্বার্থ? নম্বর এক, রাধার প্রেমে কখনো অধিকার ছিল না। তিনি কখনো বলেননি কৃষ্ণ শুধু আমার, বরং তিনি চেয়েছিলেন কৃষ্ণের সুখ, কৃষ্ণের লীলা, কৃষ্ণের আনন্দ। এই অবস্থাকে গীতায় বলা হয়েছে আসক্তিহীন প্রেম, যেখানে প্রেম আছে কিন্তু বন্ধন নেই। নাম্বার টু, বিরহেও ভক্তি অটুট। শ্রীকৃষ্ণ বৃন্দাবন ত্যাগ করার পর রাধা তার সাথে শারীরিকভাবে ছিলেন না, কিন্তু অন্তরে কৃষ্ণই ছিলেন তার শ্বাস, তার প্রাণ, তার চেতনা। গীতার ভাষায়, যে সর্বক্ষণ আমাকে স্মরণ করে, আমি তার হৃদয়ে অবস্থান করি। রাধার প্রেম ছিল উপস্থিতির নয়, স্মরণের প্রেম। এটাই আধ্যাত্মিক প্রেমের সর্বোচ্চ স্তর। নাম্বার থ্রি, নিজের সত্তাকে ভগবানে বিলীন করা। গীতায় কৃষ্ণ বলেছেন, মাম একং শরণং ব্রজ, অর্থাৎ সম্পূর্ণভাবে আমার স্মরণে এসো। রাধা এই শরণাগতির জীবন্ত প্রতীক। তিনি নিজের অহং, ইচ্ছা, প্রত্যাশা সব কিছু কৃষ্ণের চরণে সমর্পণ করেছিলেন। আর সমর্পণের সবচেয়ে বড় উদাহরণ হলো, মহাভারতে যখন ভরা সভায় দ্রৌপদী অপমানিত হচ্ছিলেন, তখন তিনি সব আশা ছেড়ে কৃষ্ণকে স্মরণ করেছিলেন। দ্রৌপদীর সেই নিঃস্বার্থ আরতি শুনেই কৃষ্ণ তাকে রক্ষা করেন। এখানেই গীতার স্পষ্ট শিক্ষা, যেখানে নিঃস্বার্থ ভক্তি, সেখানে ঈশ্বরের করুণা অবধারিত। রাধার প্রেম ও দ্রৌপদীর ভক্তি দুটি একই তত্ত্বের প্রকাশ, সম্পূর্ণ আত্মসমর্পণ। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, ভালোবাসা মানে অধিকার নয়, সম্মান। প্রত্যাশা কম হলে প্রেম পবিত্র হয়। ঈশ্বরকে ভালোবাসা মানে তার ইচ্ছাকে মেনে নেওয়া। নিঃস্বার্থ প্রেমেই মন শান্তি পায়। যখন আমরা কারো সুখে নিজের সুখ খুঁজে পাই, তখন সেই প্রেম ধীরে ধীরে আধ্যাত্মিক প্রেমে রূপান্তরিত হয়। রাধার প্রেম আমাদের শেখায়, প্রকৃত প্রেম কখনো পাওয়ার জন্য নয়, দেওয়ার জন্য। প্রকৃত প্রেম কখনো দেহের নয়, আত্মার। প্রকৃত প্রেম কখনো ক্ষণস্থায়ী নয়, চিরন্তন। গীতার দর্শনের সর্বোচ্চ ভক্তি হল সেই প্রেম যেখানে ভক্ত বলে, হে প্রভু, তুমি থাকলে আমি পূর্ণ, তুমি না থাকলেও তোমার স্মরণেই আমার জীবন। এবং গীতার সত্য এই যে নিষ্কাম নিঃস্বার্থ আত্মসমর্পিত প্রেমেই মানুষকে মোক্ষের পথে এগিয়ে নিয়ে যায়। কৃষ্ণ শেখালেন, যেখানে শর্ত সেখানে ভয়, যেখানে নিঃস্বার্থতা সেখানে শান্তি। তাই আজকের ভিডিওর সর্বশেষ অধ্যায় অর্থাৎ অষ্টম অধ্যায় ভয়। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই আধ্যাত্মিক আলোচনায় আমরা এমন একটি শব্দের গভীরে প্রবেশ করব যা প্রতিটি মানুষের জীবনে কোনো না কোনো সময় উপস্থিত হয়, আর সেই শব্দটি হলো ভয়। ভয় এই একটি শব্দই মানুষের মনকে কাঁপিয়ে দিতে পারে, সিদ্ধান্তকে দুর্বল করে দিতে পারে এবং জীবনকে অস্থির করে তুলতে পারে। কিন্তু প্রশ্ন হলো, গীতা ভয়কে কিভাবে ব্যাখ্যা করেছে, ভয় কেন জন্মায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভয় থেকে মুক্তির পথ কি? আজ আমরা এই বিষয়টি গীতার বাস্তব দর্শন, আধ্যাত্মিক যুক্তি এবং জীবনের বাস্তব উদাহরণের মাধ্যমে গভীরভাবে বুঝব। গীতায় ভয় শব্দের প্রকৃত অর্থ। ভগবদ্গীতায় ভয়কে শুধুমাত্র মানসিক দুর্বলতা বলা হয়নি, বরং ভয়কে বলা হয়েছে অজ্ঞতা ও আসক্তির ফল। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, যখন মানুষ নিজের প্রকৃত আত্মাস্বরূপকে ভুলে যায় তখনই তার মনে ভয় জন্ম নেয়। অর্থাৎ ভয়ের মূল কারণ বাহ্যিক জগৎ নয়, ভয়ের মূল কারণ হল নিজের আসল সত্তাকে না জানা। যুদ্ধক্ষেত্রে অর্জুনের ভয় ছিল আপনজনদের হারানোর ভয়, পাপের ভয়, ভবিষ্যতের ভয়। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়ে দিলেন, তুমি দেহ নও, তুমি আত্মা। যেখানে আত্মার জ্ঞান আছে সেখানে ভয়ের কোনো স্থান নেই। গীতার দৃষ্টিতে দেহ আসক্তি থেকেই ভয় জন্মায়। গীতার শিক্ষা অনুযায়ী যখন মানুষ নিজেকে শুধু শরীর মনে করে তখন মৃত্যু, রোগ, ক্ষতি সবকিছুই তাকে ভীত করে তোলে। কিন্তু গীতায় স্পষ্ট বলা হয়েছে, আত্মা কখনো জন্মায় না, আত্মা কখনো মরেও না। যদি আত্মা অমর, তাহলে ভয়ের কারণ কোথায়? ভবিষ্যৎ নিয়ে উদ্বেগই ভয়ের জন্ম দেয়। আজকের যুগে মানুষের সবচেয়ে বড় ভয়, আগামীতে কি হবে, চাকরি থাকবে তো, পরিবার ঠিক থাকবে তো, স্বাস্থ্য কেমন থাকবে। গীতার শিক্ষা বলে, যে ব্যক্তি ফলের চিন্তায় আসক্ত সে সর্বদা ভয়ে বসবাস করে, কিন্তু যে ব্যক্তি কর্মে নিবিষ্ট সে নির্ভয় হয়ে যায়। মোহ ও আসক্তি ভয়ের মূল শিকড়। যাকে আমরা বেশি ভালোবাসি তাকে হারানোর ভয় তত বেশি হয়। সম্পদ আছে তো হারানোর ভয়, সম্মান আছে তো অপমানের ভয়, সম্পর্ক আছে তো বিচ্ছেদের ভয়। গীতায় এটাকে বলা হয়েছে মোহ। গীতার ষোলতম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ প্রথমেই যে দৈবগুণের কথা বলেন সেটি হলো অভয়ম, অর্থাৎ নির্ভয়তা। অর্থাৎ আধ্যাত্মিক জীবনের প্রথম লক্ষণই হলো নির্ভয়তা। নির্ভয় ব্যক্তিকে নির্ভয় ব্যক্তি সেই যে জানে সব কিছু ঈশ্বরের ইচ্ছায় ঘটছে, আমি শুধু একজন মাধ্যম।
ভয় থেকে মুক্তির বাস্তব উপায় গীতা অনুসারে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভয় থেকে মুক্তি কিভাবে সম্ভব? চলুন গীতার আলোকে ধাপে ধাপে বুঝি। উপায় এক, আত্মজ্ঞান অর্জন করা। যখন মানুষ বুঝে যায় আমি দেহ নই, আমি আত্মা, তখন মৃত্যু ভয়, ব্যর্থতার ভয়, ভবিষ্যতের ভয় ধীরে ধীরে বিলীন হয়ে যায়। আত্মজ্ঞান হলো ভয়ের অন্ধকারে আলোর প্রদীপ। উপায় দুই, ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা। গীতার অন্যতম শক্তিশালী শিক্ষা হলো, যে ব্যক্তি সম্পূর্ণভাবে ঈশ্বরের শরণ নেয় সে কখনো ভীত হয় না, কারণ তার বিশ্বাস থাকে যা হচ্ছে তা ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী হচ্ছে। যেমন দ্রৌপদী যখন সমস্ত আশা ছেড়ে শ্রীকৃষ্ণকে ডাকলেন, তখনই তিনি রক্ষা পেলেন। অর্থাৎ ভয় দূর হলো বিশ্বাসের মাধ্যমে। উপায় তিন, কর্মযোগের অনুশীলন। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করো কিন্তু ফলের চিন্তা করো না। ফলের প্রতি আসক্তি যত কমবে ভয়ও তত কমবে, কারণ তখন মন থাকবে বর্তমানের মধ্যে, ভবিষ্যতের ভয়ে নয়। উপায় চার, নাম জপ ও ধ্যান। গীতার আধ্যাত্মিক ব্যাখ্যা অনুযায়ী নিয়মিত ধ্যান ও ঈশ্বরের নাম স্মরণ মনকে স্থির করে। অস্থির মন সর্বদা ভয় পায়। যে ঘুষ নেয় তার সর্বদা চাকরি হারানোর ভয় থাকে, আর স্থির মন নির্ভয়ে থাকে। উপায় পাঁচ, সত্য ও ধর্মের পথে চলা। যে ব্যক্তি অন্যায় করে সে সব সময় ভয়ে থাকে, কিন্তু যে ধর্মের পথে চলে তার অন্তরে এক অদৃশ্য শক্তি জন্মায়, যাকে বলা হয় আত্মবিশ্বাস। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, তুমি জন্মেছ ভয়কে জয় করার জন্য। ভয় আসে সন্দেহ থেকে, বিশ্বাস এলে ভয় পালায়। বন্ধুরা, আজ তোমার জীবনেও হয়তো কুরুক্ষেত্র চলছে, হয়তো সম্পর্ক ভাঙছে, হয়তো আর্থিক সংকট, কিংবা হয়তো মন ভেঙে গেছে। কিন্তু মনে রেখো বন্ধু, তোমার রথেও একজন রথ চালক আছেন। চোখ বন্ধ করো, মনে মনে বলো, হে কৃষ্ণ, আমাকে পথ দেখাও। দেখবে তুমি অনুভব করতে পারবে এক অদৃশ্য সাহস তোমার মধ্যে জেগে উঠছে আর বলছে, আত্মা অমর ও নির্ভীক, আমার কর্মই আমার ধর্ম, আমি ফলের দাস নই, মন আমার বন্ধু, ভয় আমাকে থামাতে পারবে না, ঈশ্বর আমার সঙ্গে আছে। সময় বদলাবে, আমি ভেঙে পড়ব না, আমি লড়ব, আমি জয়ী হব। আমার জীবনের রথ চালক কৃষ্ণ। সন্দেহ নয়, বিশ্বাস, হতাশ নয়, আশা, মোহ নয়, কর্তব্য, অহংকার নয়, বিনয়, অন্ধকার নয়, আলো। কুরুক্ষেত্র শেষ হয়েছে বহু আগে, কিন্তু জীবনের কুরুক্ষেত্র এখনও চলছে। আর যতদিন কৃষ্ণের বাণী আছে ততদিন আমরা হারব না। এই বলে আজকের এনজয় সঞ্জিতের আধ্যাত্মিক ও ভক্তিমূলক কথা এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক করবেন, আর এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।